তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ লেখো। অনুচ্ছেদ কিছু বাক্য সমষ্টি, বাক্যগুলি যেন সম্পর্কের সুতোয় গাঁথা। বাক্যগুলি একটি বিশেষ ভাবকে প্রকাশ করে। অনুচ্ছেদের শুরু থেকে শেষ অবধি ওই বিশেষ ভাবের প্রকাশ হয় একমুখী। অনুচ্ছেদ লেখার জন্য কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন অনুচ্ছেদ লিখতে হয় একটি মাত্র অনুচ্ছেদে। ভাবের প্রকাশ হয় একমুখী, আঁটোসাঁটো ও ফুলিয়ে ফাঁপিয়ে লেখার সুযোগ থাকে না। ভাষা হয় সহজ, সরল ও সাবলীল সাবলীল। সাধু বা চলিত যে কোনো একটি ভাষারীতিতে লিখতে হয়, মিশিয়ে ফেলা চলে না। একই শব্দ বা বাক্য বারবার ব্যবহার যাতে না হয় সেদিকে নজর দিতে হয়। নিচে ভিন্ন বিষয়ে নিয়ে অনুচ্ছেদ রচনা নমুনা দেওয়া হলো। গাছপালা, ধান গাছ। ধান গাছ ঘাস জাতীয়। ধান গাছ তিন চার ফুট লম্বা হয়। গাছগুলি একবার ফসল দিয়ে মরে যায় বলে এদেরকে ঔষধি জাতীয় গাছ বলা হয়। জাতীয় গাছ বলা হয়। ধান চাষের জন্য উর্বর পলি ও দোআঁশ মাটি সবচেয়ে ভালো। বোনা ও রোয়া দুই পদ্ধতিতে ধান চাষ ধানের চাষ হয়। গাছগুলি এই মঞ্জরিত হওয়ার সময় পর্যন্ত গোড়ায় জল থাকা দরকার। বর্ষা কালে বৃষ্টির জন্য জলের যোগান থাকে, অন্য সময় জলসেচের দরকার হয়। ধান পাকলে গাছগুলি কেটে আঁটি বেঁধে খামারে আনা হয়। ঝাড়াই মাড়াই করে গাছগুলি থেকে ধান আলাদা করা হয়। আমাদের দেশে তিন রকমের ধান চাষ করা হয়, আউশ, আমন ও বোরো। আউশ ও বোরো অল্প দিনের চাষ। আমন ধান চাষ করতে সময় বেশি লাগে। ভারতের অনেক রাজ্যে ধান চাষ হয়, তবে আমাদের পশ্চিমবঙ্গে ধান উৎপাদনে সবচেয়ে বেশি। ধান গাছের সবই আমাদের কাজে লাগে। খড়গুলো গরুতে খায় ও ঘর ছাওয়ার কাজে লাগে। ধান থেকে চাল, চিঁড়ে, মুড়ি, খই হয়। চাল ফোটানো ভাত আমাদের প্রধান খাদ্য। বস্তু। কাগজ আমাদের প্রতিদিনই প্রয়োজনীয় জিনিসের মধ্যে কাগজ অন্যতম। কাগজ আবিষ্কারক দেশ হিসাবে চীনের নাম বিশেষভাবে পরিচিত। তারপর পৃথিবীর অন্যান্য দেশে কাগজ তৈরি হতে থাকে। কাগজের আবিষ্কার লেখা ও ছাপার কাজে নতুন যুগের সূচনা করে। হাতে তৈরি কাগজের প্রচলন ছিল আগে, পরে যন্ত্রপাতির সাহায্যে কাগজ তৈরি হতে থাকে। তুলট কাগজে তুলা দিয়ে প্রধান উৎপাদন। এখন বড় বড় ও কলে কাগজ তৈরি হয় বলে নরম কাঠ, এক ধরনের ঘাস, বাঁশ, পাটের কাঠি, পাতলা ও মোটা পাতলা ও মোটা কাগজ, পিচবোর্ড প্রভৃতি ভিন্ন ধরনের ও বিভিন্ন রঙের কাগজ প্রস্তুত হয়। বই, পত্রপত্রিকা কাগজে ছাপানো হয়। খাম, পোস্টকার্ড, খাতাপত্রের জন্য কাগজ একান্তই দরকার।